পাহাড়ি এলাকা বান্দরবানে দিন দিন বাড়ছে মধুর চাষ। একজন উদ্যোক্তার হাত ধরে শুরু হলেও এখন তা ছড়িয়ে পড়েছে পুরো জেলায়। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
পাহাড়ের নীরবতা ভাঙছে মৌমাছির গুনগুন শব্দে। মৌচাষকে পুঁজি করে সফল উদ্যোক্তা হয়ে উঠেছেন পাহাড়ি এলাকার তরুণ আব্দুর শাকুর। নিজ বাড়ির ছোট্ট ঘরে চাষ করা বিভিন্ন রকমের মধু নিয়ে করছেন গবেষণা। বান্দরবান শহরের আশপাশ ও পাহাড়ের ভাঁজে বসিয়েছেন সত্তরটি মৌবক্স, আর সেখান থেকে মধু সংগ্রহের পাশাপাশি বাড়তি আয় করছেন এই উদ্যোক্তা।
আমার লক্ষ্য হচ্ছে যে আমাদের দেশীয় জাতি মৌমাছিগুলো টিকে থাকুক এবং পার্বত্য এলাকায় মৌ চাষ সমৃদ্ধ হোক। আলহামদুলিল্লাহ, এগুলো নিয়ে আমি এখন গবেষণা কার্যক্রম চালিয়ে যাচ্ছি।
বান্দরবানের প্রাকৃতিক পরিবেশই এখন হয়ে উঠেছে মধু উৎপাদনের এক সম্ভাবনাময় ক্ষেত্র, যা এখন মৌমাছি চাষেরও স্বর্গরাজ্য। বন জঙ্গল থেকে রানী মৌমাছি সংগ্রহ করে নিজ বাড়ির আঙিনায় শুরু করেছিলেন বাণিজ্যিকভাবে মৌমাছির চাষ। স্বল্প পুঁজি ও কম পরিশ্রমে অধিক লাভ হওয়ায় মধু বিক্রি করে বাড়তি আয় করছে পাহাড়ি এলাকায় বসবাসরত অনেক পরিবার।
গতানুগতিকভাবে যদি আমরা যদি এই চাষটা যদি করি, যেন যদি পাঁচটা করে বক্স করতে পারি, তাহলে আমাদের যে প্রায় প্রধান আয়ের সমতুল্য আয় আমাদের এখানে হইতে পারে।
প্রতি মাসে আমরা এই দুবার করে আমরা নিষ্কাশন করি। দুবার মধ্যে আমরা কমসে কম হলে একবার মধ্যে আমরা দুই কেজি আড়াই কেজি এরকম হয়, মানে মাসে পাঁচ কেজি হয়।
উদ্যোক্তাদের প্রশিক্ষণের পাশাপাশি মধু চাষে বাণিজ্যিক সম্ভাবনার কথা জানান স্থানীয় কৃষি বিভাগ।
এপিস সেরেনা জাতীয় সত্তরটা বক্স স্থাপন করেছে। বৎসরে পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকার মতো তার ইনকাম আসে শুধু এই মধু চাষে। যদি এই মৌমাছি বেড়ে যায় তাহলে কিন্তু পরাগায়ন বেশি হবে, এখানে কিন্তু আমাদের উৎপাদন বাড়বে।
যথাযথ প্রশিক্ষণ দেওয়া গেলে পাহাড়ি অঞ্চলের মধু চাষ হতে পারে কর্মসংস্থানের একটি বড় ক্ষেত্র। Desk report, Star News.